জীবনে আমরা প্রায়ই শুনে থাকি যে সহ্য করাই হলো মহত্ব, কিন্তু প্রশ্ন হলো, সংসারে বারবার সহ্য করলে কি সত্যি আমরা মহৎ হয়ে উঠি, নাকি নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলি? আজকের ভিডিওতে আলোচনা করব সংসারে অতিরিক্ত সহ্য করার কি পরিণতি হতে পারে, কেন মানুষ চুপ করে যায়, আর কোথায় গিয়ে আমাদের না বলা উচিত। নমস্কার, মোটিভেশন বাংলায় সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। দেখুন, সহ্য করার কিছু ভালো দিক তো অবশ্যই আছে। যেমন সহনশীল মানুষ সাধারণত শান্তিপ্রিয় হয়, ফলে পরিবারে ঝগড়া বিবাদ এগুলো কম হয়। অনেক ক্ষেত্রে যেটা হয়, ছোটোখাটো ভুল এড়িয়ে যাওয়াটা কিন্তু সম্পর্ককে বাঁচিয়ে রাখে। যারা সহ্য করতে পারে তারা সন্তানদের জন্য অন্তত পক্ষে পরিবেশ শান্ত রাখার চেষ্টা করে, সম্পর্কগুলোকে টিকিয়ে রাখার চেষ্টা করে। আর সবচেয়ে বড় কথা হলো, সহ্য করার যে মানসিক শক্তি সেটা একটা মানুষকে ধৈর্যশীল করে তোলে এবং বড় করে তোলে। যেমন ধরুন, উদাহরণস্বরূপ বলতে পারি যে স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো কারণে ছোটোখাটো মতবিরোধ হলো, সেক্ষেত্রে যদি দুজনেই রাগ করে আগুনে ঘি ঢালে, তাহলে কি সংসার ভাঙতে খুব বেশি সময় লাগবে না। কিন্তু এক্ষেত্রে যদি একজন সহ্য করে তাহলে কিন্তু পরিস্থিতি শান্ত হয়। এবার প্রশ্ন হচ্ছে, অতিরিক্ত সহ্য করার কি পরিণতি হতে পারে? অবশ্যই হতে পারে অনেক কিছু। যেমন সহ্য করতে করতে কিন্তু মানুষ নিজের যে ভাষা, নিজের কণ্ঠস্বর, সেটা কিন্তু একেবারে হারিয়ে ফেলে। এবং তখন যেটা হয়, অন্যরা তাকে দুর্বল ভাবতে শুরু করে এবং সুযোগও নেয় বারবার। সংসারে অন্যরা তখন ভাবতে অভ্যস্ত হয়ে পড়ে যে একে একে যা কিছু বলা যায়, কারণ এতে কিছু বলবে না। এবার কি হয়, মানসিক চাপ যে সহ্য করছে তার ভেতরে জমতে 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 একটা সময় কিন্তু সে ভেতর থেকে ভেঙে পড়ে। এর ফলে নানা রকম শারীরিক অসুস্থতা দেখা যায়, যেটা হয়েই থাকে, অনিদ্রা, দুশ্চিন্তা, উচ্চ রক্তচাপ, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। যেমন একজন স্ত্রী তার স্বামীর নানা রকম অন্যায় সহ্য করছে। স্বামী কি ভাবছে, কোথাও কিছু বলবে না, কিন্তু সে একবারও ভাবছে না যে তার স্ত্রী ভিতরে ভিতরে কিন্তু আস্তে আস্তে ভেঙে পড়ছে। এই জিনিসটা স্বামী কিন্তু বুঝতেই পারছে না। এবং যেটা হয়, এই সহ্য করাটা কিন্তু সংসারকে আদৌ বাঁচাচ্ছে না, যেটা করছে ধীরে ধীরে সমস্ত কিছু শেষ করে দিচ্ছে, তিলে তিলে সব কিছু ভেঙে যাচ্ছে। অর্থাৎ কোথায় থামতে হবে সেই জিনিসটা জানাটা খুব জরুরি। মানে ধরুন, ছোটোখাটো ভুল বা ছোটোখাটো অপমান, সেইগুলোকে কিন্তু মাপ করাই যায়।
কিন্তু যদি একই ভুল বারবার হয় তখন তো কথা বলতেই হবে। এবার সহ্য করতে করতে যদি নিজের সম্মান, নিজের স্বপ্ন, নিজের আত্মবিশ্বাস এগুলো যদি নষ্ট হতে বসে, তখন কিন্তু না বলাটা জরুরি। মানে পরিবার মানে বোঝাপড়া, একতরফা সহ্য করা নয়। কিন্তু সঠিক সময় যদি প্রতিবাদ আপনি না করেন তাহলে কিন্তু সম্পর্কের মূল্যটাও হারিয়ে যায়। তো এক্ষেত্রে কিছু টিপস মেনে চলা যেতেই পারে। যেমন শান্তভাবে কথা বলাটা শিখতে হবে। সবসময় যে উচ্চ ঈশ্বরে বা রেগে গিয়ে কথা বলবো এরকম করলে হবে না। নিজের অনুভূতি স্পষ্ট করে কিন্তু বোঝাতে হবে, আমি কোনটা চাইছি, আমি কোনটা চাইছি না, আমি কোনটা পছন্দ করছি না, বা আমার কোনটা ভালো লাগছে না শুনতে, এটা কিন্তু স্পষ্ট করে বলে দেওয়াটাই ভালো। প্রয়োজনে পরিবারের মধ্যেই সীমারেখা তৈরি করতে হবে। নিজের যে আত্মসম্মান, নিজের সেটাকে কিন্তু সর্বাগ্রে রাখতে হবে। তার মানে সংসারে সহ্য করা দরকার, কিন্তু সেটা সীমার মধ্যে। কারণ সহ্য করলে সম্পর্ক বাঁচে, ভালোবাসা বাড়ে। কিন্তু অতিরিক্ত সহ্য করলে আপনি একটা সময় দেখবেন আপনি নিজেই ভ্যানিশ হয়ে গেছেন বা অদৃশ্য হয়ে গেছেন। সেটা তো কাম্য নয়। সম্মান হারিয়ে পাওয়া সংসার কিন্তু কখনো সুখী হয় না, তাই না? তাই কোথায় চুপ করতে হবে, কোথায় কথা বলতে হবে আর কোথায় না বলতে হবে, এটা জানাটা এটা জানাটা কিন্তু খুব দরকার। নিজেকে হারিয়ে দিয়ে সংসার কিন্তু সুখের হতে পারে না। নিজেকে হারিয়ে দিয়ে সংসার টিকিয়ে রাখা যায় না। বরং নিজের অস্তিত্ব নিয়ে দাঁড়ালেই সংসার সুন্দর হয় এবং জীবনও শান্ত করে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সকলের মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।